বিমানটি অত্যাধুনিক জেট প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হচ্ছে। অত্যন্ত নির্ভরযোগ্য, মানসম্পন্ন এবং ঘন্টায় সর্বোচ্চ আটশো কিলোমিটার গতি সম্পন্ন এই বিমানটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে সক্ষম। এই বিমানটি ক্যানন, রকেট, বোমা ও মিসাইল সহ বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহনে সক্ষম।
এরপরে রয়েছে একটি এল ফোর ওয়ান জিরো পরিবহন বিমান এবং চারটি গ্রপ জি ওয়ান টোয়েন্টি টিপি বিমানের একটি অ্যারোহেড ফরমেশন। এই ফরমেশনের নেতৃত্ব দিচ্ছেন উইং কমান্ডার সালেম এবং সাথে রয়েছেন স্কোয়াড্রন লিডার দিক থেকে উড়ে আসছে পাঁচটি পিসি বিমানের সমন্বয়ে গঠিত একটি অ্যারোহেড ফরমেশন। তার সাথে আছেন স্কোয়াড্রন লিডার মুশফিক। এই ফরমেশনে আরও রয়েছে squadron leader Aref, squadron leader Mehedi, squadron leader Zaman, squadron leader Mubin, Ishraq. আরও রয়েছে squadron leader Taufiq, squadron leader Mohit, wing commander Manjur ও স্কোয়াড্রন লিডার ইকতিদার। আজকের এই মনোমুগ্ধকর ফ্লাইট
এবং এয়ার ডিফেন্স রোলে ব্যবহার করা যায়। বাংলাদেশ বিমান বাহিনীর বৈমানিকদের যে কোনো প্রজন্মের বিমান চালানোর দক্ষতা অর্জনের জন্য কেইডব্লিউ বিমানের ভূমিকা অপরিসীম। উড্ডয়ন প্রশিক্ষণের পাশাপাশি অ্যারোবেটিক্স প্রদর্শনের জন্য বিশ্বের বিভিন্ন দেশে বহুলভাবে ব্যবহৃত হয়ে থাকে কেইডব্লিউ বিমান। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন উইং কমান্ডার মঈনের নেতৃত্বে বর্ণিল ধোঁয়া ছেড়ে পাঁচটি কেইডব্লিউ বিমানের সমন্বয়ে গঠিত একটি
তানভীর হোসেন দিবে, তার জাম্প সংখ্যা একশো চারটি। এরপর বাংলাদেশ বিমান বাহিনী।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, বাংলাদেশ বিমান বাহিনী একাডেমির সকল সদস্যের পক্ষ থেকে।